আর কত জন আছে চিটারি বাটপারি টিয়া পয়সা খামো। আত্মীয় স্বজনের ভিতরে সব সাইড দিয়ে ফেলাইছি, বাপের লাইটাও বেঁচে খাইছি। এখন বন্ধু আছে দুই একটা, দি চিটারি করে কিছু টাকা আনা যায় না, কি কস?
দেখ যদি দেয় তাহলে ফোন দিয়ে দেখ।
আচ্ছা দেখি।
আরে দোস্ত রে, এই দুপুর বেলা এত গরম পড়ে, গাছ গাছার মধ্যে আইসে যদি বহি আত্মাটা একটু শান্তি পায়। হাওয়া বাতাস কত সুন্দর না পরিবেশ না,
ওই জায়গায় পরিবেশটা সুন্দর আছে, বাতাস আছে।
কত কাজে কামে থাকি, ব্যস্ততা ব্যস্ততা মানুষের জীবন। কিরে আবার ফোন দিল কারা? দেখি ফোন দিল কারা আবার? এ আমার দোস্ত রে। হ্যালো দোস্ত।
হ্যাঁ দোস্ত, কোনে তুই?
আরে আমি ওই গাছতলায় আছি।
ও আমার এই শালি হাসপাতালে তো
কি হয়েছে তোর শালি অসুস্থ? ও তাই এখন কি করা লাগবো?
টাকার দরকার, আমার অবস্থা খুব সিরিয়াস।
তুই তো কোনো সময় চাস না টেহা পয়সা, আর না দিয়েও তো পারি না। ঠিক আছে তুই আয়, আ আমার কাছে আছে টেহা, আয়।
আচ্ছা আচ্ছা আসতেছি, থাক ওখানে তুই। কাজ হয়েছে। শোন, আমরা যে এর কাছ থেকে টাকা নেবো, এই কিন্তু খুব কড়া মাল, ঠিক আছে? তুই সাক্ষী দিবি, যদি জিজ্ঞাসা তুই বলবি যে হ হয় সিরিয়াস, আমিও দেখে আইছি।
আমার ছোটবেলার একটা দোস্ত ফোন দিছে, দোস্তর শালি অসুস্থ, টাকা লাগবো তাই ফোন দিল। আইতেছে, ও আইতেছে।
আরে দোস্ত আমাকে বাঁচা, দোস্ত আমাকে বাঁচা, আমার শালি খুব অসুস্থ, হাসপাতালে অবস্থা খুবই খারাপ।
কি হয়েছে তো? এই এই কয়দিন কই আছিলি তুই?
শালির কাছে আসিলাম, শালির সিরিয়াস অবস্থা, শালির এমন অবস্থা।
টেহা টেহা লাগবো কত তোর এখন?
পঞ্চাশ হাজার টাকা কত গুলো না ডাক্তারে?
পঞ্চাশ হাজার টাকা লাগবে একটা বলছে।
টেহার অবস্থা আসলেই খারাপ। হ্যাঁ
আসলে সিরিয়াস অবস্থা। আরে আমার নিয়ে আসছে খুব রিকোয়েস্ট করে, বন্ধু কাছ থেকে টাকাটা নিয়ে আসছে।
তো কোনো সময় চায় না টেহা পয়সা, তো আমার কাছে আছে পঞ্চাশ হাজার।
আরে দে দোস্ত, এগলি দে, এগলি দে।
তাহলে যা তো হালির কাছে যা, যা দেখ কি অবস্থা, কি কর।
আচ্ছা দোস্ত, টেহাটা কিন্তু এই দুই চারে দিতে পারবো না, এ এক মাস পরে দিলে হবো।
আচ্ছা ঠিক আছে তুই দিস.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এক মাস পরে দিস, তুই যা।
আচ্ছা আচ্ছা, ন ন ন চালু করে।
যা, আল্লাহ হাফেজ।
মানুষের বিপদ আপদ গরম নেই।
পুরে গরম রে। হ্যাঁ পাইছি পাইছি। এই কি রে তুই কইলি এক মাসের কথা কইয়া তুই টাকা নিলি, তোর শালি অসুস্থ, তোর শালি হসপিটাল ভর্তি, এক মাসের কথা টাকা নিলি, এই টাকা নিছ তো এক মাস পনেরো দিনের উপরে হয়, তোর টাকা কই আর তুই কই? তোরে কল দিতে আসি, তোর ফোনে কল ঢোকে না, কল ঢুকলো কল কাইটা দেস।
শালিটা মারা গেছে, টাকা লিয়ে কোনো লাভ হয় না, সব জলে গেছে দোস্ত।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো কবে কবে মারা গেছে?
ওই যেদিনকে টাকা নিয়ে গেছে ওই দিনকে মারা গেছে। ডাক্তারের হাতে টাকা দেওয়াও শেষ, আমার শালিটা যাওয়াও শেষ,
আহারে, তাই এখন কি অবস্থা তাহলে?
টাকাটা কোনো কাজে লাগে নাই।
তুই আমার ফোন ধরস না কে?
ও সেই সেই সুখে এরকম অবস্থা পড়ে হয়েছে, ওরা কিছু কবাই না, টাকাটা সে ব্যবস্থা করে দিয়ে দিব কিছুদিনের ভিতরে।
তিন দিন পরে দেবো দোস্ত।
আচ্ছা তুই যা, তাই আর কি কমু। আহারে, আজকা যেমনি হোক ওর কাছ থেকে টাকা আদায় করবো করবই। এক মাসের কথা কইয়া তিন মাস হয়ে গেছে টাকা, ওনাকি এন্দে আহে যায়।
ওরে আজকে পাম আজকে,
ওরে আজকে সাইজ করে ছাড়বো, ও নাকি এন্দে এই রাস্তা দিয়ে আহে যায়।
আজকে আও
আজকে ওরে না ধরে আমি যাবই না এন থেকে, এক কথায়
না
সামনে তো দোস্ত, পিছন থেকে তো ব্যাগ চুরি করে আনলাম, অথি পঞ্চাশ হাজার টাকা নিছিলাম, পিছন থেকে ব্যাগ চুরি করে নিলাম। এখন তো যাওয়ার আমাদের কোনো রাস্তা নাই। দেখি বয় কি করবো।
সমস্যা কি আমাদের কাছে মাল আছে, বল বল বল, তুই বাইর কর বাইর কর, ব্যান্ডেজ করি বাইর কর।
ওরে ধরেই যাবো এন থেকে, ওর কাছে টাকা নিয়েই যাবো।
এটা এটা না
ওই তো, এই আর ধর, কিসে কিসে কিসে?
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে একবারে মাথা কিছুই নাই, স্মৃতিশক্তি হারাই হালাইছে সব, কিছুই করবা না, কারেও চিনে না।
আমি কেডা?
হ্যাঁ
তুই কে?
আমি কে চিনো না? আমি তোমার ঢাকা হাসপাতালে নিয়ে গেছিলাম চিকিৎসা করবার নিয়ে, দেখা করে এই যে দেখেন পাগলে হয়ে গেছে এখন।
হ্যাঁ,
ওকে নিয়ে যাবো এখন পাগলের এই পাবনা পাগলা কায়াতে।
এই ঘটনা কবে?
আপনি তো টাকার চিন্তাই পাচ্ছেন না, আর আপনার বন্ধু যে অ্যাক্সিডেন্ট করে এরকম অবস্থা হয়েছে, আপনি
আরে ওনা কালকে ওনা আইতে গেল,
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে একবারে ইয়ে হয়ে গেছে।
আমি তো একটু লাগিয়া ওরে পাই নাই।
হায় হায়, আপনি এই খবরই রাখেন না, আপনার বন্ধু এই অবস্থা হয়ে গেছে গা,
এ দোস্ত, এ দোস্ত,
কিচ্ছু বলতে পারে না।
আমার টাকা টাকা টাকা।
মামা
ওই দেন কি বলে, কারে চিনে না।
কে মামা? আমি তোর দোস্ত, মামা না।
আমি যে
এই দোস্ত, এই শেষ, আজকে মতো মাফ করে দিই।
আলু খাবো।
হ্যাঁ,
আলু।
এই দেখেন পাগল হয়ে গেছে, কি কি বলে কিচ্ছু বলতে পারে না।
আমার টাকা, আমার পঞ্চাশ হাজার টাকা। কে রে?
আপনি টাকা চিন্তা করতেছেন, দেখেন বন্ধু কি অবস্থা হয়ে গেছে। এখন তো টাকা তো দূর কথা, আমি হ্যাঁ তো জ্ঞানই ফিরে পাইতেছি না।
আপনিও তো ছিলেন আমার টাকা নেওয়ার সময়।
ঠিক আছে ছিলাম, দেখেন এখন বন্ধু কেমন হয়ে গেছে, আমরা তো দুইজনে আছিলাম, এই দেখেন পাগল হয়ে গেছে, সব কিচ্ছু চেনা, মা মা বাপ পর্যন্ত চেনা না।
চুল খায়। ও
আজকে মতো
হ্যাঁ দোস্ত, তাহলে তো তাহলে কেমনে কি আমার টেমাই, আমার পঞ্চাশ হাজার টেমাই
কি কি আর করে, অ্যাক্সিডেন্ট করছি, আজকে মতো মাফ করে দিই।
জীবনের কারণে ধার টাকা কারণে দিব না, ধার দিলে এমনই হয়।
আর দিলে এই বিপদ।